নামাজের মধ্যে দাঁড়ায় কবেন আল্লাহ এটা আমি মানি, নামাজ থেকে বাড়িয়ে কবেন আমি মানি না, তাহলে কার সাথে দুই নম্বরই করলেন? বলেন কার সাথে? আল্লাহর সাথে। আল্লাহ পাক বলেন সূরা ফাতিহা, এখন অক্ষরটা খুলে দেখবেন, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। আল্লাহ পাককে বলতেছি, আল্লাহ কোথায় দাঁড়াইয়া? নামাজে দাঁড়াইয়া আল্লাহকে বলতেছি, আল্লাহ তুমি যাদের প্রতি খুশি, তুমি যাদের প্রতি রাজি, তুমি যাকে পছন্দ করো, যাদেরকে তুমি ভালোবাসো, ওই সমস্ত মানুষের পথে আমি গোলামকে তুমি রেখে দিও। এই আয়াতের ব্যাখ্যার দিকে যদি একটু যাই, ওই সমস্ত মানুষ কেরা? ওই সমস্ত মানুষের মধ্যে নাম্বার ওয়ান নবী রাসূল, দ্বিতীয় হলো সাহাবায়ে কেরাম, তৃতীয় হলো আবাস আশারা মুবাশশিরিন, চতুর্থ হলো সলফে সালিহিন, পঞ্চম হলো চার ইমাম, ষষ্ঠ হলো যারা আউলিয়া কেরাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। মানতে কে বলেছে? বলেন কে বলেছে? কোথায় দাঁড়াইয়া বলেন? কথা বলেন, কোথায় দাঁড়াইয়া বলেন? তাই নামাজে দাঁড়াইয়া বলতেছি, আল্লাহ তুমি যাদের প্রতি রাজি, তুমি যাদের প্রতি খুশি, ওই পথে তুমি আমাকে চালাও। কার কাছে বলতেছি? বলেন কার কাছে? আল্লাহর কাছে বলতেছি। শুধু তাই নয়, এর পরবর্তী আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কয়, তুমি কি যেই কথাগুলো বলেছো সেই কথাটা কি সত্য? এখন সিলমোহর লাগাইতেছে, তুমি যে বলছো কথাটা কি আসলে সত্য বলতেছো না মিথ্যা বলতেছো, না তুমি এর কোনো ব্যতিক্রমে আছো? এখন বান্দায় বলতেছে, না না না, আমি এর ব্যতিক্রমে নাই। যারা পথভ্রষ্ট, যারা তোমার প্রতি গুমরাহি, ওই পথভ্রষ্ট মানুষের সঙ্গে আমি নাই, যারা তোমার পথে গোমরাহি, ওই গোমরাহির পথে আমি নাই, আমি নাই, আমি নাই। ঘোষণা দিয়েছেন কার কাছে বলেন তো? আল্লাহর কাছে। নামাজে দাঁড়াইয়া আপনি চাইলেন যাদের প্রতি রাজি তাদের প্রতি, আবার আপনি নিজেই স্বীকারোক্তি দিলেন যারা গুমরাহি তাদের পথে আমি নাই, আমি নাই, আমি নাই। আল্লাহ তুমি যাদের প্রতি বেজার তাদের প্রতি আমি নাই, আমি নাই। আমি হলাম ওই মানুষের পথে যাদের প্রতি তুমি আল্লাহ রাজি এবং খুশি। কিসে দাঁড়ায় বলেছেন বলেন তো? কিসে দাঁড়ায়া? এটা তো আমি বলছি না, আল্লাহ কোরআনে কথা বলেন না, আল্লাহ কোরআনে বলেছে বান্দায় নামাজে দাঁড়াইয়া কইতেছে, নামাজ থেকে বাড়িয়া যদি কয় মানি না, তাহলে এর মতো মুনাফিক পৃথিবীতে কেউ আছে? কথা বলেন, এর মতো মুনাফিক পৃথিবীতে আছে? নামাজ থেকে, নামাজের ভিতরে আল্লাহর কাছে স্বীকারোক্তি দিলেন, নামাজ থেকে বাড়িয়া কন আমি এটা মানি না, তাহলে বোঝা গেল কি এটা নাম্বার ওয়ান মুনাফিক। নাম্বার ওয়ান কি? কথা বলেন, নাম্বার ওয়ান মুনাফিক। তাহলে তার নামাজের অবস্থা কি শুনেন, আল্লাহ পাক আরেক আয়াতের মধ্যে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। জোরে বলেন আল্লাহু আকবার। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তার নামাজের অবস্থা কি হলো? তার নামাজ তার কথায় কাজে মিল পাওয়া গেল না, তার নামাজ হলো লোক দেখানো। কি দেখানো? ঘোষণা কার? বলেন ঘোষণা কার? আল্লাহ কয় লোক দেখানো। এখন একশো রাকাত নামাজ পড়লে লাভ হবে? পাঁচ হাজার রাকাত নামাজ পড়লে লাভ হবে? নফল ওয়াজিব ফরজ সুন্নত যা কিছু আছে সব যদি পড়ে কোনো লাভ হবে? কোনো লাভ হবে না। তাহলে এটা